Welcome Bangla TechMitra. ভারতের ইলেকশন কমিশন ECI net নামে যে নতুন একটি পোর্টাল চালু করেছে, সেই নতুন পোর্টালে একজন নিউ ভোটারের জন্য কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। দেখুন, আমরা জানি যে কোনো ব্যক্তির যদি 18 বছর হয়ে যায় তাহলে ভারতের ভোটার তালিকায় তার নাম নথিভুক্ত করতে হবে এবং নাম নথিভুক্ত করার জন্য তাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে স্টেপ বাই স্টেপ পদ্ধতি এবং কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর টাইপ করুন ecinet.eci.gov.in। এর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। দেখুন, তারপরে এরকম একটি পেজ আসবে। ফার্স্টে যে অপশান এখানে দেখুন ভোটার সার্ভিসেস, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে আটটি অপশান রয়েছে। এখানে দেখুন প্রথম যে অপশান ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ফর্ম, অর্থাৎ এখানে অনেকগুলি ফর্ম রয়েছে। ফার্স্টে যে অপশান দেখুন নিউ ভোটার রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি যদি দেখুন একজন নিউ ভোটারের জন্য যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনাকে 6 নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে ফর্ম নম্বর 6 যে রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আপনি লগ ইন করে নেবেন, মোবাইল নাম্বার দিবেন, এখানে ক্যাপচার দিবেন। তারপরে দেখুন রিকোয়েস্ট OTP, এখানে ক্লিক করবেন, মোবাইল আইডি OTP যাবে, ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করে দেবেন। এটা ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন আবার আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে দেখুন বাম দিকে নিউ ভোটার রেজিস্ট্রেশন, এ দেখুন ফর্ম নম্বর 6 এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর ফর্ম নম্বর 6 ওপেন হয়ে যাবে। দেখুন এটি হচ্ছে সেই ফর্ম নম্বর 6। তো এখানে দেখুন ফার্স্টে যে অপশান রয়েছে এখানে দেখুন স্টেট, এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্টে পেয়ে যাবেন। এখানে দেখুন যে রাজ্যে আপনি বাস করেন সেই রাজ্যের নাম আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, যে জেলায় আপনি বাস করেন সেই জেলার নাম আপনি এখানে চুজ করবেন। তারপরে এখানে দেখুন 3 নম্বরে যে অপশান রয়েছে number and name of assembly constituency, অর্থাৎ এখানে যেটা বোঝাচ্ছে যে বিধানসভার নাম এবং নম্বর, এখানে ক্লিক করুন। দেখুন অটোমেটিকভাবে এখানে দেখুন একটা ড্রপডাউন লিস্ট পেয়ে যাবেন, এখানে বিধানসভার নাম আপনি পেয়ে যাবেন। তো তারপরে দেখুন এখানে কিন্তু অটোমেটিকভাবে দেখুন বিধানসভার নম্বর এখানে ক্রিয়েট হয়ে যাবে। এই দুটির মধ্যে যে কোনো একটি দিলেই হবে, যেহেতু ফার্স্টে এই অপশানটি দিয়েছি তাই সেকেন্ড অপশানটি দেওয়ার প্রয়োজন নাই। তো দেখুন এখানে এই তিনটি অপশান দেওয়ার সাথে সাথে দেখুন এই নেক্সট অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন এখানে বি নম্বর রয়েছে পার্সোনাল ডিটেলস। এখানে দেখুন first name followed by middle name, আর এখানে দিবেন সার নেম। এবং অর্থাৎ এখানে দেখুন যদি আপনার নামে যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম দুটি ওয়ার্ড আপনি এখানে দিবেন এবং সার নেম অর্থাৎ লাস্টের নেমটি আপনি 3 নম্বর ওয়ার্ডটি আপনি সার নেমে দিবেন। বা আপনার নামে যদি মাত্র একটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম ঘরে আপনি নামটি লিখবেন, দ্বিতীয় ঘরে লেখার প্রয়োজন নাই। এবং তারপরে এখানে দেখুন দ্বিতীয় এখানে নিচের দিকে যে বক্স রয়েছে এখানে আপনি এখানে যখন আপনি ইংরেজি টাইপ করবেন নিচের দিকে বাংলা অটোমেটিকভাবে এখানে চলে আসবে। তো বাংলা দেখুন অনেক সময় বানান ভুল চলে আসতে পারে, তো আপনি লক্ষ্য রাখবেন, যদি ভুল আসে তাহলে আপনি সেটা ঠিক করে নেবেন। যেমন দেখুন এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে লিখলাম দেখুন সচিন তেন্ডুলকার লিখছি, দেখুন তেন্ডুলকার, দেখুন সাথে সাথে দেখুন নিচের দিকে বাংলা এখানে টাইপ হয়ে গেছে। এখানে দেখুন যদি ভুল হয়ে থাকে তাহলে এ দেখুন এখানে কিবোর্ড রয়েছে, এখানে ক্লিক করবেন, দেখুন কিবোর্ড এখানে ওপেন হয়ে গেছে। যেমন দেখুন এখানে তেন্ডুলকর এখানে বানানটি ভুল রয়েছে, বানান ভুল বলতে যদি ধরুন এখানে দীর্ঘ ওকার রয়েছে আপনি হ্রস্ব ওকার দিবেন, ডিলিট করলাম। এবার দেখুন এই যে দেখুন এখানে ক্লিক করলাম, দেখুন এখন কিন্তু হ্রস্ব ওকার হয়ে গেছে। তো এইভাবে আপনি দেখুন যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এডিট করে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন আপলোড ফটোগ্রাফ, অর্থাৎ আপনার এক কপি ছবি, এখানে আবেদনকারীর ছবি এখানে আপলোড দিতে হবে। দেখুন সাইজ হবে দেখুন 4.5 ইন্টু 3.5 সেমির মধ্যে, এবং এর যে ফরম্যাটটা দেখুন জেপিজে বা জেপিইজে ফরম্যাটে দিতে হবে, ম্যাক্সিমাম সাইজ হবে 2 MB মধ্যে দিতে হবে। এখানে আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে নেক্সট যে এখানে অপশান রয়েছে এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সি নাম্বার যে রয়েছে দেখুন name and surname of any one of the relative, অর্থাৎ যে কোনো একজনের এখানে নাম দিতে হবে। দেখুন তো দেখুন এখানে রিলেটিভ এখানে father, mother, husband, wife, legal guardian, এখানে 5টি অপশান রয়েছে। তো যেটা দেখুন যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি এখানে দিবেন। তো দেখুন যদি আপনি পুরুষ হন তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ফাদার্স নেম এই অপশানটা দেওয়াই সবথেকে ভালো। এবং যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে হাজব্যান্ড এই যে অপশান রয়েছে এই অপশানটা দেওয়া সবথেকে ভালো হবে। তারপরে এখানে যে অপশান আপনি এখানে চুজ করবেন তার নাম এখানে ভালোভাবে টাইপ করবেন, নেম এবং এখানে দেখুন সার নেম। তারপরে নিচের দিকে বাংলা আসবে, বাংলা বানানটি ভালোভাবে দেখে নেবেন, যদি ভুল থাকে তাহলে ঠিক করে নেবেন। তারপর নেক্সট এই যে দেখুন এই নেক্সট অপশানে এখানে ক্লিক করবেন। ডি নম্বরে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ মোবাইল নাম্বার এখানে দিবেন, সেলফ অর্থাৎ এখানে নিজের যিনি অ্যাপ্লিক্যান্ট তার এখানে ক্লিক করবেন সেলফ। এখানে ক্লিক করার সাথে সাথে নিচে দেখুন এখানে বক্স রয়েছে মোবাইল নাম্বার টাইপ করার, এই বক্সটি দেখবেন অ্যাক্টিভ হয়ে যাবে। তখন এখানে কি করবেন, তখন এইখানে মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে। এবং এখানে দেখুন সেলফ অর্থাৎ এখানে নিজের এখানে ইমেল আইডি এখানে দিতে পারেন, তবে একটি অপশান রয়েছে দুটি। এবং এখানে দেখুন রিলেটিভ মেনশনড অ্যাবভ, অর্থাৎ এখানে যদি আপনি রিলেটিভের যদি মোবাইল নাম্বার দেন তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে যা দিবেন সেটা এখানে ক্লিক করবেন আর কি। তারপরে দেখুন নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ই নম্বরে দেখুন আধার ডিটেলস, এই অপশানে এখানে আধার ডিটেলস দিতে হবে। আধার নাম্বার এখানে দিবেন, ফার্স্ট এখানে ক্লিক করবেন, তারপরে আধার নাম্বারের জন্য একটি বক্স ক্রিয়েট হয়ে যাবে, আপনারা আধার নাম্বার সেখানে দিবেন, বা আধার নাম্বার যদি না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এফ নম্বর দেখুন এখানে জেন্ডার, অর্থাৎ মেল ফিমেল থার্ড জেন্ডার। যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর যদি মহিলা হয় তাহলে ফিমেল অপশান চুজ করবেন। তারপরে নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। জি নম্বর দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ এখানে দিতে হবে। এখানে ডে, এখানে মাসের, আর এখানে হচ্ছে ইয়ার, এই তিনটে অপশান এখানে চুজ করতে হবে। তো দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট দেখে ভালোভাবে টাইপ করবেন যাতে ভুল না হয়। তারপরে এখানে দেখুন 7-এর বিয়ে যেটা বলা হয়েছে, self attested copy of the document supporting age proof attached, অর্থাৎ এখানে এই যে বক্স রয়েছে এখানে ক্লিক করবেন, এখানে আপনাকে সাপোর্টেড একটা ডকুমেন্ট দিতে হবে। হ্যাঁ দেখো এখানে যখন আপনি ক্লিক করবেন, হ্যাঁ এই বক্সে, তখন সিলেক্টেড ডকুমেন্ট এই যে অপশান রয়েছে এই অপশানটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখানে আপনি কিছু অপশান পেয়ে যাবেন। যে অপশান চুজ করবেন সেই অপশান দেখুন, ধরুন আপনি জন্ম ডেট অফ বার্থ সার্টিফিকেট আপনি দিবেন, তাহলে এখানে ডেট অফ বার্থ সার্টিফিকেট আপনি চুজ করলেন। তারপরে এখানে দেখুন আপনাকে এখানে আপলোড দিতে হবে। তো আপলোড দেওয়ার সময় সবসময় মনে রাখবেন, দেখুন এখানে যে সেলফ অ্যাটেস্টেড বলেছে কিন্তু, অর্থাৎ আপনার যে অরিজিনাল যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা আপনি জেরক্স করবেন। জেরক্স করার পর সেখানে নিচের দিকে সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজেই সেখানে সিগনেচার করবে, যিনি আবেদনকারী তিনি নিচে সিগনেচার করবে। সিগনেচার করার পর সেটা আপলোড দিবেন। তো এখানে দেখুন আপনি সেটা জন্ম সার্টিফিকেট দিতে পারেন বা অ্যাডমিট দিতে পারেন, হ্যাঁ যেখানে আপনার জন্ম তারিখ উল্লেখ থাকবে সেই ডকুমেন্ট আপনি এখানে দিবেন। তারপরে নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এইচ নম্বর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ এখানে আপনি যে জায়গায় বাস করছেন তার ডিটেলস আপনাকে অ্যাড্রেস দিতে হবে, ঠিকানা দিতে হবে। ফার্স্ট অপশান হচ্ছে দেখুন হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নাম্বার, অর্থাৎ এখানে বাড়ির নাম্বার এখানে দিতে হবে। তারপরে এখানে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড, অর্থাৎ এখানে পাড়ার নম্বর, পাড়া, প্রাঙ্গণ, তার নাম এখানে দিতে হবে। এখানে দেখুন ভিলেজ অবলিক টাউন, অর্থাৎ গ্রামের নাম বা টাউনের নাম এখানে আপনি ভালোভাবে টাইপ করবেন।
এবং নিচের দিকে এই যে তিনটে বক্স রয়েছে, ওপরে তিনটি রয়েছে, নিচে তিনটি রয়েছে। আপনি ওপরে যখন টাইপ করবেন তখন নিচে বাংলা চলে আসবে। আপনি ভালোভাবে বানানগুলো দেখে নেবেন, ভুল থাকলে ঠিক করে নেবেন। পোস্ট অফিস এখানে দিবেন, এখানে পিনকোড দিবেন, 6 ডিজিটে যেটা পিনকোড রয়েছে। এবং এখানে দেখুন তেহসিল, তালুক, মন্ডল, অর্থাৎ এটা যেটা বোঝাচ্ছে এটা যে সাধারণত উপজেলা বোঝায় বা থানা বা ব্লক, এই তিনটা জিনিস বোঝায় আর কি। তো যে কোনো একটা দিতে পারেন, অর্থাৎ এখানে যদি আপনি থানা দেন তাহলে সব থেকে ভালো হবে, ব্লক বা থানা। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পেয়ে যাবেন। তো সেখানে দেখুন আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম আপনি চুজ করবেন। আবার দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল এখানে অটোমেটিকভাবে এখানে চলে আসবে, যেহেতু আপনি প্রথমেই ওয়েস্ট বেঙ্গল আপনি চুজ করে ফেলেছেন। 8 বি এখানে দেখুন self attested copy of the address proof either in the name of applicant or any one of present spouse about child। অর্থাৎ এখানে দেখুন যেটা বোঝাতে চাইছি যে আপনার যে প্রুফ অফ অ্যাড্রেস, অর্থাৎ আপনার এমন একটা প্রুফ দিতে হবে যে প্রুফে যে ডকুমেন্টে আপনার ঠিকানা সেখানে উল্লেখ রয়েছে, সে এইরকম একটি আপনাকে ডকুমেন্ট আপনাকে দিতে হবে। ধরুন আধার কার্ড দিলেন, আধার কার্ডে ধরুন যদি আধার কার্ডে যদি আপনার ডিটেলস যদি সেখানে প্রেজেন্ট অ্যাড্রেস থাকে তাহলে আপনি সেই ডকুমেন্ট আপনি দিবেন। তো এখানে এই বক্সে ক্লিক করবেন, তারপরে দেখুন এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটি লিস্ট পাবেন, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আপনি সেই অপশান আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন আপলোড দিবেন, সেম একই রকমভাবে এখানে যেটা বলা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড কপি দিতে হবে, অর্থাৎ অরিজিনাল দিবেন না, সেটা জেরক্স করবেন। জেরক্স করার পর আপনি নিচের দিকে নিজের সিগনেচার করবেন, তারপরে এখানে আপলোড দিবেন। সেটা জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে হতে পারে। ম্যাক্সিমাম সাইজ হবে 2 MB মধ্যে আপনাকে দিতে হবে। তারপরে দেখুন নেক্সট এই যে অপশান রয়েছে, এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি এখানে ক্লিক করে দেবেন। আই নম্বরে দেখুন এখানে যেটা বলা আছে ক্যাটাগরি অফ ডিসএবিলিটি, অর্থাৎ এটা হচ্ছে অপশনাল, যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে এই অপশান রাখা হয়েছে। তো দেখুন এখানে ফার্স্টে যেটা বলা হয়েছে এখানে ক্যাটাগরি দেওয়া হয়েছে, তিনটি ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে। লোকোমোটিভ অর্থাৎ যাদের হাত পা অক্ষম রয়েছে তারা এই অপশানটি চুজ করবে। ভিজুয়াল যারা দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছে অর্থাৎ যারা অন্ধ তারা এই 2 নম্বর এই অপশান চুজ করবে এই বক্সটি। এবং 3 নম্বর হচ্ছে ডিফ অ্যান্ড ডাম্প, অর্থাৎ যারা বোবা ও বধির, যারা কথা বলতে পারে না এবং শুনতে পায় না তারা এই 3 নম্বর যে বক্সটি রয়েছে এটি চুজ করবে। বা এই তিনটির মধ্যে যদি না থাকে তাহলে দেখুন এখানে আদার্স অপশন রয়েছে, এই বক্সে ক্লিক করবেন, তারপরে আপনি এখানে টাইপ করবেন যে ক্যাটাগরি রয়েছে। তারপরে এখানে দেখুন পার্সেন্টেজ অফ ডিসএবিলিটি, এখানে পার্সেন্টেজ দিতে হবে, কত পার্সেন্টেজ রয়েছে, 60, 40, 70, 50 যেটা রয়েছে সেই পার্সেন্টেজ আপনি এখানে সার্টিফিকেট দেখে ভালোভাবে আপনি টাইপ করবেন।
সার্টিফিকেট অ্যাটাচ, অর্থাৎ এখানে সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে না, ইয়েস নো। যদি আপনি সার্টিফিকেট অ্যাটাচ দেন তাহলে দেখুন এখানে আপনাকে ইয়েস এই অপশানে ক্লিক করবেন, এই ফাইলে চুজ ফাইল এই অপশানে এখানে ক্লিক করবেন, তারপরে আপলোড দিয়ে দেবেন। আপলোড দেওয়ার পর দেখুন এখানে নেক্সট এই যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দেবেন। যে নম্বরে দেখুন এখানে যেটা বলা হয়েছে the details of my family member already included in the electoral roll, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যে কোনো একজনের নাম দিতে হবে, যার নাম ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়ে রয়েছে তার নাম এখানে দিতে হবে। তো এখানে দেখুন name of the family member, যে কোনো একজনের নাম দিবেন। ধরুন আপনার বাবার নাম দিলেন, তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে সিলেক্ট রিলেশন এখানে আপনাকে চুজ করতে হবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন যদি আপনি এখানে বাবার নাম দেন তাহলে এখানে আপনি এখানে বাবা আপনি চুজ করবেন, অর্থাৎ আপনি এখানে যার নাম দিবেন তার সাথে কি সম্পর্ক রয়েছে সেই অপশান আপনি এখানে চুজ করবেন। তারপরে এখানে দেখুন তার ভোটার নাম্বার, অর্থাৎ তার এখানে ভোটার নাম্বার এখানে টাইপ করতে হবে ভালোভাবে। তারপর নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। কে নম্বরে দেখুন এখানে ডিক্লারেশন রয়েছে, এখানে ভালোভাবে একটা ডিক্লারেশন আপনাকে দিতে হবে। এখানে ডিক্লারেশন দেওয়ার আগে দেখুন এখানে দেখুন ফার্স্ট এখানে ভিলেজ নেম দিবেন বা টাউন নেম, তারপরে এখানে দেখুন স্টেট, অর্থাৎ এখানে ক্লিক করবেন, এখানে আপনি স্টেট অর্থাৎ রাজ্যের নাম, নিজ রাজ্যের নাম আপনি এখানে টাইপ করবেন। তারপরে এখানে ক্লিক করবেন, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম পাবেন, যে জেলার অধিবাসী আপনি সেই জেলার নাম এখানে চুজ করবেন। তারপরে এখানে দেখুন 2 নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে যেটা বলা হয়েছে I am ordinary a resident at the address mentioned at section 8A in form number 16। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে আপনি কতদিন থেকে আপনি বসবাস করছেন, যেখানে আপনি এখন বসবাস করছেন সেখানে আপনি কতদিন থেকে আছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে, মাস ইয়ার। ধরুন আপনি 2010 সাল আগস্ট মাস থেকে আপনি সেখানে আছেন, তাহলে সেখানে আগস্ট অর্থাৎ 8 এখানে চুজ করতে হবে, 8 মাস, এবং ইয়ার হিসেবে 2010 আপনাকে এটা এইভাবে উল্লেখ করতে হবে। তারপরের দিকে দেখুন এদিকে নিচের দিকে প্লেস এখানে দিবেন, প্লেস অর্থাৎ নিজের গ্রামের নাম দিবেন। এখানে অটোমেটিকভাবে ডেট অর্থাৎ যে ডেটে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই ডেট এখানে অটোমেটিকভাবে এখানে দেখাবে। তারপরে এখানে দেখুন নেক্সট এই যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দিবেন। এল নাম্বার অর্থাৎ লাস্টে যেটা স্টেপ রয়েছে এখানে দেখুন ক্যাপচার রয়েছে, এই যে ক্যাপচার, এই ক্যাপচার এখানে ভালোভাবে টাইপ করবেন এই বক্সের মধ্যে। তো এখানে টাইপ করার পর দেখুন তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট, অর্থাৎ ভালোভাবে আপনি এই ফর্মটি দেখে নেবেন যে সমস্ত কিছু তথ্যগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা। সঠিক আপনার তথ্য যদি সঠিক দেন তাহলে ফাইনাল সাবমিট আপনি মারবেন, তারপরেই সাথে সাথে আপনি রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন এবং সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি মাঝে মধ্যে চেক করতে পারবেন যে আপনার সেই অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়ে গেছে না অ্যাপ্রুভ হয়েছে। অ্যাপ্রুভ হয়ে গেলেই তখন আপনার কার্ড অলরেডি হয়ে যাবে এবং ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়ে যাবে। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা উপযুক্ত ডকুমেন্ট দিয়ে ভালোভাবে সূক্ষ্মভাবে আপনারা ফর্ম ফিল আপ করুন যাতে ভুল না হয়, তাহলে দেখবেন আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।